সো গাইস, আপনারা সবাই কেমন আছেন? সো আজকে আমরা হচ্ছে তিন ননদ, মানে আমার সাথে তিন ননদ। সো সো তিন ননদের মাঝখানে সো আমি একমাত্র ভাবি। সো আজকে আমরা যাচ্ছি একখানে। সো আমাদের অনেক হাসি পেয়ে গেছিল, সো কেন জানি বলতে পারি না।
সো এত ইমোজি দিয়েছি। সো আমি আমার ননদেরকে অনেক ভালোবাসি। সো আমি এমনি করে কথা কইতাছি, আসলে আমি এমনি কথা কই আঙ্গ গ্রামের বাসায়। ও হ, মনে পড়ছে সবাই আইস পড়তাছিল, আমি এসে আমার হিজাবটা উল্টা বিন্দা লইছিলাম। সো আজকে আমরা গিয়েছিলাম একটা পার্লারে। সো আমাদের হচ্ছে কয়েকদিন পরে বিয়ে, সো আমাদের হচ্ছে পার্লারে হাজ দইব, এর লেগে আমরা সবাই পার্লারে গেছিলাম। আগের তো কন্টাক্ট করে রাখুন এর লেগে। সো সাভারে এই পার্লারটা অনেক ভালো। সো গাইস, আমরা হচ্ছে কন্টাক্ট মন্টাক্ট করে রেখে এসে তারপরে এসে আয় পড়ছি। আর রাস্তাটা যাওয়ানোর টাইমে এসে আমার ফুতে ইব্রাহিমে যদি দোহানের মজা নাও খায়, তারপর হইতাছে হ্যার দাদি মানে সবসময় যা করে আমার হুড়ি নাতি রইছে যাইতা যাইতা দোহানের জিনিস খাওয়াইবো।
তো বারবার হইতাছে আঙ্গ গ্রামের বাসার মাঝখান হইতাছে একটা মানে একটা করে শুদ্ধ বাসা ঢুকে যাইতেছে। সো এর জন্য সরি। সো এখানে হচ্ছে আমার ননদ সো ভূতের আইসক্রিমটা খাই লইলো। সো আমি আবার কনে আবার আমার নন্দে আইস পড়তেছে। সো গাইস, আমি কিন্তু আমার ননদ গুলো অনেক ভালো পেয়েছি। সো এখানে হচ্ছে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। সো আমরা হচ্ছে এখান থেকে আবার বাসায় চলে যাব। সো বাসায় আসার সময় হচ্ছে সো আমার খালা শাশুড়ি সো সিঙ্গারার পুরি নিয়ে নেয় আমাদের জন্য। সো কেউ হচ্ছে খাবে না, তাই হচ্ছে সো আমি একা বসে বসে খাচ্ছিলাম। সো সিঙ্গারাটা অনেক মজা ছিল। সো তারপরে হচ্ছে আমি কেন জানি লাস্টে খেলাম না।
সো গাইস, আমি হচ্ছে ওখানে গিয়ে সো অনেক ব্যস্ত ছিলাম, সো এর জন্য হচ্ছে তেমন কোনো ভিডিওর ক্লিপ নিতে পারি নাই। সো সিঙ্গারাটা অনেক মজা ছিল, আমি তো বললামই। সো গাইস, আমাকে হচ্ছে ভাত খাওয়ার জন্য ডাকতেছিল, কিন্তু আমার পেটটা একদম ভরা ছিল। আর এখানে হচ্ছে আমার ননদিনী ভাত খাইতেছিল। সো আমি হচ্ছে দেখে একদম তাকায় রইছি। সো গাইস, আমি তাকায় থাকার পরে হচ্ছে আমার ননদিনী দেখাইতেছিল কি দিয়ে ভাত খাইতেছিল। সো গাইস, আজকে আমার ননদ খেয়েছে পোলার ভাত আর হচ্ছে মুরগির তরকারি, লগে আছিল গরুর মাংস। সো গাইস, আমার কিন্তু সাভার অনেক ভালোই লাগে। সো তারপর হইতাছে গিয়ে আমি হইতাছে সবসময় বিকালে ঘুমাই, তো ঘুমে তুডার পরে আমার হইতাছিল মনটা ভালো লাগতেছিল না, একদম ব্যাকুল একুল ফ্যাকুল লাগতেছিল। এর জন্য আমি আমার শাশুড়িকে বললাম চলুন আমরা হচ্ছে মাছ চলে যাই।
সো গাইস, আমার হরি হইতাছে আমার কোনো কথাই ফালাইতে পারে না, এর লেগা কইতাছে আয় তোরে আজকে বাইতে লইয়া যাই, সমস্যা নেই। গাইস, এর মানে এইটা না যে আমার হরি আমার কিচ্ছু কয় না। আমার হরি হইছে রাস্তাটা বকতে বকতে আমার বাইতে লইছে, সেঞ্জির মধ্যে বকছে, রিস্কার মধ্যে বকছে, অটোর মধ্যে বকছে, রাস্তাটা বকছে, বাইতে না সুইদা বকছে। তো গাইস, আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন নাই, সেটা হচ্ছে আমি কিন্তু রাস্তার মধ্যে রাতের বেলা হচ্ছে বেলপুরি খেয়ে আসছি, এত মজা লাগছে যাইছে বলার বাইরে। সো গাইস, আমার হরি হইছে বাইতে আইয়া দেখি আমি একটু রুমের ভিতরে বইয়াছিলাম, রুমের তো বাইরে দেখি আমার হরি গাইস গরম ভাত, তারপরে হইতাছিল ডিম বাচ্ছে, আবার হইছে করলা ভাজি করছে, মানে উইতা ভাজি করছে। তো গাইস, আমি আমার হরির এত মনের মতো উড়াদুরা পাইছি, একদম উড়াদুরা গানের মতো। যাই হোক গাইস, রান্দা বাড়ি যেহেতু রাইত করে আইছে আমরা খামার লাগে, আমার হরি তো ঝামেলা করে নাই। তারপর হইতাছিল ডিম পাচ্ছিল বেশি করে মরিচ দিয়া, আর ওই যে করলা ভাজি তো আছে।
আর সবচেয়ে বেশি আমারে একবারে মন ছুঁইয়া একবারে আকাশ উড়াল দিছে দেই যে নাতি জার্নি করে আইছে দেখা, নাতিরে গোসল করায় মাথা মতো আশ্রয় আইসি নিচে বয়াই দিয়ে দিছে, কেমন দাদি গো।
আবার মোবাইল দিয়ে আমি দেখছি দেখে আমার কি মায়ও কিছু কইস না আমার নাতিরে।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।